প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাজিল পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ হচ্ছে পরীক্ষার আগে আমরা যদি আরও কোনো ধরনের শর্ট সাজেশন নিয়ে ভিডিও আপলোড করি, সেই বিষয়গুলো সবার আগে আশা করি পেয়ে যাবেন। ফাজিল পরীক্ষা নিয়ে বিভিন্ন রকমের অনেক অনেক ভিডিও আছে, তার ভিতর থেকে যে আপনি আমাদের ভিডিওটি চয়েস করেছেন, ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। সাজেশন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শর্ট সাজেশন, একটা হচ্ছে বিস্তারিত সাজেশন। শর্ট সাজেশন বলতে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ বা পরীক্ষা আসার মতো সীমিত কিছু প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে ভালো একটা কমন পাওয়া যাবে। বিস্তারিত সাজেশন বলতে অনেকগুলো প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে আপনার পরীক্ষায় কমন আসবে। এখন ব্যাপার হচ্ছে অনেকেই শর্ট সাজেশন খোঁজেন। শর্ট সাজেশন ব্যাপারটা হয় এরকম, যদি পরীক্ষায় কমন আসে সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় 70% বা 80% বা 90%, 100% এরকম কমন আসে। কিন্তু বিস্তারিত একটা সাজেশন যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে দেখা যায় 100%ই কমন পাওয়া যায়, কারণ সেখানে অনেক ধরনের প্রশ্ন দেওয়া থাকে। মোট কথা হচ্ছে 80%, 90%, 99% পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকে। যেহেতু আজকে এই ভিডিওটা শর্ট সাজেশন নিয়ে, আমি আপনাদেরকে উৎসাহিত করব শর্ট সাজেশনটি ফলো করার আগে আপনারা অবশ্যই নিজে একটি সাজেশন তৈরি করবেন। এখন ব্যাপার হচ্ছে আপনি কিভাবে নিজে শর্ট সাজেশন তৈরি করবেন। বিগত বছরের 4 থেকে 5 বছরের আপনি প্রশ্ন সংগ্রহ করবেন, সেই প্রশ্নগুলোর ক্যাটাগরি দেখবেন যে আসলে কোন ধরনের প্রশ্নগুলো বেশি আসে পরীক্ষায়, কোন ক্যাটাগরির প্রশ্ন বেশি আসে, এগুলো অবশ্যই ফলো করতে পারেন, তাতে আপনার একটা অন্য ধরনের একটা অভিজ্ঞতা আসবে। পাশাপাশি আপনি এটি বিস্তারিত সাজেশন ফলো করতে পারেন, সেখান থেকে আপনি প্রশ্ন নির্বাচন করে বিগত সালের প্রশ্ন কম্পেয়ার করে আপনি মোটামুটি একটা সাজেশন তৈরি করতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই আপনার ভিডিওতে ক্লিক করছি একটা সাজেশন নেওয়ার জন্য, আপনি বলতেছেন যে নিজের সাজেশন তৈরি করে নিতে। আসলে ব্যাপারটা হচ্ছে এখানেই যে আপনি যদি একটি সাজেশন তৈরি করেন নিশ্চয়ই আপনি কিছু না কিছু শিখতে পারবেন এখানে। আর যদি মনে করেন যে না আপনি কোনোভাবেই সাজেশন তৈরি করতে পারবেন না, বিভিন্ন কাজবাজের সাথে জড়িত আছেন, কর্মসংস্থানের সাথে জড়িত আছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি চাইলে আমাদের সাজেশনটি নিতে পারবেন। এর জন্য স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি কল করতে পারেন বিস্তারিত জানার জন্য। আমাদের সাজেশনটি নেওয়ার জন্য কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, আপনি মাত্র 5 মিনিটে নিতে পারবেন PDF file আকারে। আচ্ছা, আপনি যদি আমাদের সাজেশনটি দেখতে চান তার জন্য কি করতে হবে, এই ভিডিওর ডিসক্রিপশনে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের তিনটা লিঙ্ক দেওয়া আছে, ভিডিও লিঙ্ক। যেহেতু এই একটা ভিডিওতে কিন্তু প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশন একাত্রে দেখানো সম্ভব নয়, এই জন্য আমি তিনটা ভিডিও করে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে আমাদের সাজেশন সরাসরি দেখতে পারবেন। পরিশেষে আমি আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন, কারণ হচ্ছে ফাজিল পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টেকনিক আছে, যেই বিষয়গুলো আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিনিয়ত সেই বিষয়গুলো আপডেট তথ্যগুলো দিচ্ছি। পড়াশোনার পাশাপাশি সেই টেকনিকগুলো জানা অবশ্যই দরকার আমিও মনে করি। ফাজিল পরীক্ষার্থীদের জন্য দুইটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, এই দুইটা গ্রুপে প্রায় 2000 মেম্বার অলরেডি জয়েন্ট আছে। আপনিও চাইলে আমাদের গ্রুপে জয়েন্ট হতে পারেন। পরিশেষে বলতে চাই, আপনি যদি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষ হয়ে থাকেন, আপনার স্পেশাল ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকে দেখতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনার মনে যদি কোনো ধরনের কষ্ট থাকে অবশ্যই জানাতে পারেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।